তো নয়টা বাচ্চারে আমি 5000 টাকা করিয়া বাচ্চাদের পুরস্কার দিতাম হাফিজরা বলরে। আজকে যে হাফিজি কিতাব অর্জন করতে পারছেন, তার লাগিয়া আমার ওখানে এই মুহূর্তে বেশি লোন না, মনে মনে চিন্তা আছে আরো বড় কিছু দিয়া সম্মানিত করতাম। নিঃসন্দেহ এই বাচ্চাই আমরা সমাজের কান্ডারি।
হিফজ বিভাগে উত্তীর্ণ হয়ে দস্তারবন্দি প্রাপ্ত ৯ জন মাদ্রাসা পড়ুয়াদের ৫,০০০ করে পুরস্কার প্রদান সাহাবুলের। দুই শিক্ষককে আরো ১০,০০০ দিলেন সমাজসেবী পারুল চৌধুরী। দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার উন্নয়নে আরো ২৫,০০০ টাকা প্রদান সাহাবুলের। সমাজসেবায় সর্বদা এক পা এগিয়ে থাকেন উত্তর করিমগঞ্জের সাহাবুল ইসলাম চৌধুরী। করিমগঞ্জ জেলা এআইইউডিএফ এর কার্যকরী সভাপতি ও গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা আসন্ন লোকসভা নির্বাচনে প্রথমবারের মতো সংরক্ষণ মুক্ত করিমগঞ্জ লোকসভা আসনে এআইইউডিএফ এর টিকিট প্রত্যাশী সমাজসেবী সাহাবুল ইসলাম চৌধুরী বন্যা থেকে নিয়ে করোনা, উচ্ছেদ থেকে নিয়ে অসহায় মেধাবী পড়ুয়াদের পাশে দাঁড়াতে দেখা যায় সদা সর্বদা। নিয়মিত মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য প্রতিষ্ঠানে মুক্ত হস্তে দান করতে দেখা যায় ব্যবসায়ী সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুলকে। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার রাতে উত্তর করিমগঞ্জের দারুল উলুম শেখ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার নবম বার্ষিক অধিবেশন সম্পন্ন হয়। এতে সাহাবুল ইসলাম চৌধুরী যোগ দিয়ে প্রথমেই মাদ্রাসার উন্নয়নের খাতে মাদ্রাসা তহবিলে ২৫,০০০ টাকা দেওয়ার ঘোষণা দেন। পরে শাইখুল হাদিস মৌলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া সাহেবের পৌরোহিত্যে মাদ্রাসার হিফজ বিভাগে উত্তীর্ণ ৯ জন ছাত্রকে দস্তারবন্দি দেওয়া হয়। এদের দস্তারবন্দি দেওয়ার পর সাহাবুল ইসলাম চৌধুরী আবেগিত হয়ে উঠে এই ৯ জন দস্তারবন্দি প্রাপ্ত পড়ুয়াদের ৫,০০০ করে আর্থিক পুরস্কার দেওয়ার পাশাপাশি মাদ্রাসার হিফজ বিভাগের দুইজন শিক্ষককে আরো ১০,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা দেন। ছাত্র শিক্ষকদের ৫৫,০০০ টাকা দেওয়ার পাশাপাশি মাদ্রাসার তহবিলে ২৫,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করে একই দিনে এবং একই অনুষ্ঠানে বসে মোট ৮০,০০০ টাকা দান করেন সমাজসেবী ও ব্যবসায়ী তথা উত্তর করিমগঞ্জের গ্রাম এলাকার কৃতি সন্তান সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল। Bureau report, Barak10 TV Bangla.
কোনোদিন বুঝছেন নি কোনো ওয়াজ মাহফিলে গিয়া রাজনৈতিক মঞ্চর মাত মাতিতে? নাউজুবিল্লাহ, আমার মুখ থেকে এটা পাইতে নাই। আলহামদুলিল্লাহ, আমি এক মুমিন, মুমিনের মহফিলে মুমিন হিসাবে ট্রিট করতাম, যেন যেটা হাজির ওটা হাজাইতাম। ওরা জানি ভাই বল। আসসালামু আলাইকুম। ভাবতেছি কি আজকে নয়জন মার গর্ভ সফল হয়েছে, বড় আনন্দ লাগে, একটা মজার পরিবেশ লাগে যে নয়জন হাফিজ নয়জন মায়ের জন্ম দিচ্ছেন, পেটো রাখছেন। আর এই আনন্দ কোনো মুহূর্ত আমি বাচ্চাগুলারে কিলা সম্মানিত করতাম, কোনো বইয়া বিয়া তুকাইয়া পাইয়ার না। আমার ওসিয়ত মান ইহুরতা ইগুনতরে উৎসাহিত করার চেষ্টা মনে হয় যে পারবা না, আর দেখো দেখ তুকাই পাই না কিলা করতাম। একবার মনে মনে বলতাম গিয়া সময় পাই যে কয়টা ফাঁকি আনলাম মনে ও সারার সামনে বাচ্চাগুলারে পিন্দাইয়া আরো তারা সম্মানিত করতাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে চূড়ান্ত সম্মানে সম্মানিত ভূষিত করিলেছেন বাচ্চাগুলো। আর আজকে যে পয়লা হাফিজি খেতাব পাইছেন, ও খেতাবটাকে আরো উজ্জ্বল করবার লাগে আমি তোর আরো পুরস্কার দিতাম চাই। আর ও নয়টা বাচ্চারে আমি ৫,০০০ টাকা করিয়া বাচ্চাদের পুরস্কার দিতাম হাফিজরা বলরে। আজকে যে হাফিজি খিতাব অর্জন করতে পারছেন, তার লাগিয়া আমার ওখানে এই মুহূর্তে বেশি লোন না, মনে মনে চিন্তা আছে আরো বড় কিছু দিয়া সম্মানিত করতাম। নিঃসন্দেহ এই বাচ্চাই আমরা সমাজের কান্ডারি। আর শুনছি ভালো হুজুর হলে কইতে যে নাই ১৪ জন এক হাফিজের ক্ষমতা থাকে, আল্লাহ পাকে ক্ষমতা দেয় ১৪ জন পর্যন্ত হুজুর কি জানি ব্যস্ত নিতে পারেন, ১০ জন পর্যন্ত ব্যস্ত নিতে পারেন। ইয়া আল্লাহ, কত বড় ক্ষমতায় ক্ষমতা দান করছেন আল্লাহ পাক পরওয়ারদিগারে। আমি এই গৌরবীয় ফসল লাগিয়া আমি ৫,০০০ টাকা করিয়া তাদের পুরস্কারে ভূষিত করলাম। আসসালামু আলাইকুম।
তান তান যে হাফিজি বানাই আর করছে তা আপনার আলহামদুলিল্লাহ, তারা তার তরফ থেকে, সরকার পক্ষ থেকে আপনার আল্লাহ আল্লাহ এই সেটা দাঁড়িয়ে রাখলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমারও মনে মনে আছে, আমারও মনে মনে আছে হুজুরের কথা কইছেন।
রেজাল্ট শেষ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।